ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই। ভোটবাজে তৈরি হন। খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছে। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল দিবাকর বলে একটা এসডিপিও আছে, ভোটের সময় যাকে ঘাড় ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন। তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে। শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লেয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না। ওই মহরম কমিটির, জলসা কমিটির অনুষ্ঠানের অনুমতি আছে কিনা, ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিনা, যারা খুন করেছে ওখানকার তৃণমূলের সংখ্যালঘু নেতা গরিবুল ইসলাম সহ সবগুলো পালিয়ে গেছে, ঘরে তালা চাবি বন্ধ, লক এন্ড কি, সবগুলোকে ঠিক সোজা করবো আইনের রাস্তায়। ওই পশ্চিমবঙ্গ রাজ্যে বোমা ফাটিয়েছিল, সবগুলো এখনো এনআইএ তে জেলের মধ্যে আছে। আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করবো না। আগামীকাল খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছে। আমি সকালে জনতা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়তো বাড়তে পারে, কারণ এটা বর্ষাকাল, আষাঢ় মাস, সামনে শ্রাবণ আসছে, বাবার মাথায় জল ঢালবেন সবাই। হর হর মহাদেব বলে একটা মধু বল্লা বলে দক্ষিণ চব্বিশ পরগনার মঙ্গল বাজারে মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল। আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে। তাই আপনারা হর হর মহাদেব বলে মানুষের শ্রাবণ মাস সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন। আর এদেরকে সরাতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী, তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়। আমরা তো BJP কর্মী বা মহিলাদের বাঁচানোর জন্য কথা বলি। এখন যা অবস্থা হয়েছে, তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব মেদিনীপুর জেলা হারিয়েছিল। আমি আশা করব আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে উৎখাত করার কাজটা করবে। আগামী একুশে জুলাই যুব মোর্চা উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে। আপনারা live এ দেখবেন, সমর্থন করবেন। এখান থেকে হাজার হাজার যুবকর্মী ওখানে জমায়েত হবেন এবং আগামী নয় আগস্ট যেতে হবে। পতাকা ছাড়া ডাক দিয়েছেন আপনার বাবা মা, আপনাদের পৌঁছাতে হবে সাঁতরাগাছি। আমি অভয়ের বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করব। লড়াই হলে হবে, দেখা যাবে লড়াইয়ের ময়দানে। আর আপনারা পূর্ব মেদিনীপুর ঝাঁপিয়ে সাঁতরাগাছিতে পৌঁছাবেন। ওখান থেকে মিছিল শুরু হবে। আমরা আবার বাবা মার ডাকে নবান্ন অভিযান করব, কারণ ওনার বাবা মাও বলছেন, আপনারাও বলছেন, দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলেন হাতে পিছনে যারা থাকার থাকবে না, পিছনে তাকাবো না। যারা বুঝতে চায় হাঁটবে, যাদের ভেতরে অসুবিধা আছে তারা টোটোতে থাকবেন, আপনাদের সুরক্ষায় বড় জিনিস। হাজারে হাজারে। আর একটা কথা ভুলে গেছি বলতে, তিন তারিখে দীঘা মনে আছে তো? তেসরা আগস্ট দীঘা দীঘা ঘাট থেকে শুরু, দীঘা গেট পর্যন্ত তেসরা আগস্ট রবিবার দীঘাতে যাবেন তো? হিন্দু সুরক্ষা যাত্রা দীঘাতে তেসরা আগস্ট, দেখা হবে ন তারিখের আগে।